আসসালামু আলাইকুম প্রিয় কৃষি ভাই বন্ধুরা, সবাই আশা করছি ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে বীজ আপনি রোপণ করবেন, তার আগে বীজ কিভাবে কাটতে হয় এবং কি সাইজের কাটতে হয় এই বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে আপনারা বিষয়টি জানতে পারবেন, পুরো বিষয়টি কিভাবে বীজ আপনি লাগানোর আগে কেটে নেবেন সেটাই আপনাদের মাঝে তুলে ধরব। অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার মাধ্যমে অন্য বিষয়টি শিখতে পারে। এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং পেজটি ফলো দিতে ভুলবেন না। এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আর কোন কোন ভিডিও পেতে চান। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এই বিষয়গুলি পেতেই পারি আপনাদের কাছ থেকে ভালোবাসা। তো আর কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক আপনাদের সেই কাঙ্ক্ষিত বীজ কিভাবে কাটবেন, কতটুকু কাটবেন, কি কি এই বিষয়ে আপনাদের মাঝে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, ভিডিওর প্রথম থেকে দেখতে পাচ্ছেন আমি বীজ কেটে রাখছি, এগুলো বীজ রোপণ করব। সে মনে করলাম রোপণ করার আগে মনে করলাম যে আমি তো কাটলাম, অনেকেই হয়তো এ বিষয়টা জানতে পারে না এবং অনেক সমস্যা হয়ে যায়, কিভাবে চিন্তায় পড়ে যায়। সেই জন্য আপনাদের মাঝে শেয়ার করার জন্যই মূলত ভিডিও করছি। এই যে দেখতে পাচ্ছেন অঙ্কুরিত হয়েছে একটি চোখ, যে কোনো একটি চোখ যদি অঙ্কুরিত হয় এভাবে ছোট করে কেটে নেবেন, এইভাবে প্রত্যেকটি কেটে নেবেন। দেখেন এই যে অঙ্কুরিত হয়েছে, এগুলো বড় অঙ্কুরিত হয়েছে। হয়তো বলবেন যে ছোটগুলো কীভাবে, ছোটগুলো যে এই যে দেখেন একটু অঙ্কুরিত হয়েছে এই ধরনের, বা কোন নিচে ধরেন চোখটা ফেটে কোন কোন নিচে, সেই ধরনের চোখ আপনি নিতে পারেন। একটি চোখ হলেই হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই ধরনের, এর থেকে ছোট হলেও আপনি ইয়ে করতে করবেন, কারণ আদা আসলে মাটির ভিতর দিলে সহজে অঙ্কুরিত হয়, আদা পচে না পানিতে। অবশ্যই এই যে চোখ, শুধু চোখ নেবেন, এভাবে ছোট্ট করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এগুলো রোপণ করবেন সুন্দরভাবে। আর রোপণ করার আগে এই বীজগুলি আপনাদের ইয়ে করতে হবে, মানে জীবাণুমুক্তকরণ করতে হবে। পরবর্তী ভিডিওতে আপনাদের এই জীবাণুমুক্ত কিভাবে করতে হয় সেটা বিষয়ে জানাবো। তাই ভিডিওটি আর লং করতে চাচ্ছি না, আপনাদের মাঝে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।